শুধু যেন অপেক্ষা করছি মালাকুল মউত কখন আসবে, অপেক্ষা করতেছি, কিন্তু ব্যাগে সামান নেই। বলেন ব্যাগে কিনে নেই, বলেন ব্যাগ খালি, ব্যাগ খালি। বাজারে যাওয়ার সময় ব্যাগ নিয়ে বের হলেন, টাকাও নিয়ে বের হলেন, মূলধন নিয়ে বের হলেন, তো ব্যাগ ছিঁড়ে গেল, মূলধন হারিয়ে গেল। বিকেলবেলা সন্ধ্যাবেলা ঘরে ফিরলেন খালি হাতে। তো পরের দিন রান্নার সময় বিবিকে বললেন ইলিশ মাছ কোথায়? বিবি বললো মাথা খারাপ, বুঝেন না। বিবি কি বলে বলেন? মাথা খারাপ, আনেন নাই কিছুই, এখন ইলিশ মাছ চাচ্ছেন, ব্যাগে নিলাম না কিছুই, আর জান্নাতের আশা করে বসে আছি। বলেন বাস্তব না বাস্তব বলেন? হ্যাঁ, সবাই আশা করে বসে আছি। লাগালাম মাদার গাছ, আঙ্গুর ধরে না কেন, আশা করে বসে। লাগালাম কি গাছ, আর আঙ্গুর ধরে না কেন? ওটা তো আঙ্গুর লাগে না কেন? শুধু আশাবাদী হয়ে আছে, আঙ্গুর লাগে না কেন? আমল ছাড়া আশা, আমল ছাড়া আশা, বিয়ে ছাড়া বাচ্চা। বলেন বাচ্চা হয় না কেন? যে বিল ফুদিলে বাচ্চা হবে না কি? বিয়ে করে না, ওর বাচ্চা হয় না কেন? এরা উদাহরণ কিসের বলেন? ইমান আমল ছাড়া যারা জিন্দেগি বড় বড় আশা করে, ইমান আমল ছাড়া লম্বা লম্বা কি করে বলেন? ইমান আমল ছাড়া জান্নাতের আশা করে, ইমান আমল ছাড়া আল্লাহ তাআলা রহমতের আশা করে। এরা হলো বিয়ে ছাড়া বাচ্চার আশা করে। বিয়ে ছাড়া বাচ্চার কি করে? এরা হলো মাদার গাছ থেকে, মাদার গাছ বুঝেননি সিলেটিরা? কাটা গাছ, এটা কাটা জাতীয় গাছ, লাকড়ি হয় শুধু। এই গাছ লাগায় কি আশা করে বলে? আঙ্গুর আশা করে। ইন্নাকা লা তাজনি মিনাশ শাওকি আল আনাবা, তুমি কখনো পাবা না কাটা গাছ থেকে, কখনো আঙ্গুর পাবা না। হ্যাঁ, এটা তো খুব জানি, দুনিয়া মাজরাআতুল আখিরা, সবাই মুখস্থ পারি, প্রবাদ পারি না? স্কুলে যারা পড়ি আমরা 6-7 একটা ইসলাম ধর্মের বই আছে, ওটার মধ্যেও কতগুলো প্রবাদ আছে। একটা প্রবাদ এটা আছে, আর দুনিয়া মাজরাআতুল আখিরা, দুনিয়া আখিরাতের কি বলেন? শস্য ক্ষেত, শস্য ক্ষেত। এখন মূলা তো লাগালাম না আমি, আমার ক্ষেতে মূলা লাগালাম না, কফি লাগালাম না, বন্ধুরা লাগিয়েছে। তো বন্ধুরা যখন কফি কাটতে গেছে, তা আমিও গেছি খেতে কফি কাটতে। আসবে কফি? কেন লাগাও নাই, কফি পাবা কোত্থেকে? এজন্য দুনিয়াতে লাগানো লাগানো, দুনিয়া লাগাবার জায়গা, দুনিয়া দারুল আমাল। হযরত আলী বলেন দুনিয়া দুনিয়া দারুল আমাল ওয়ালা জাযা, এখানে জাযা হবে না। দুনিয়া আমলের জায়গা, এখানে জাযা হবে না। ওয়াল আখিরা দারুল জাযা, আখিরাত জাযার জায়গা, ওয়ালা আমাল, সেখানে আমল হবে না। বলেন মায়ের পেট থাকার জায়গা না। বলেন 10 মাস কেন থাকে? পরিপূর্ণতা অর্জনের জন্য। বলেন ওখানে থাকতে গেছে না পরিপূর্ণতার জন্য গেছে? ওখানে গেছে ওর হাতগুলো ঠিক হওয়ার লেগা, চোখ দুটো ফুটার লেগা, কানগুলো ঠিক হওয়ার লেগা, ওর পাঁচ আঙ্গুল হওয়ার লেগা, ওর মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত যা যা লাগে সব ওখানে হবে। ওখানে কি? ওখানে সবটা তৈরি হবে। ওখানে ওগুলো ইস্তেমাল হয় না, ওগুলো ওখানে ইস্তেমাল হয় না, ইস্তেমাল হয় দুনিয়াতে এসে। ওগুলো ওখানে ব্যবহার হয় না। বলেন, ওগুলো ওখানে কি হয় না? পানি দেন। ওগুলো ওখানে ব্যবহার হয় না, ওখানে শুধু বনে। বলেন, ওখানে শুধু কি তৈরি হয়। ওটা তৈরি হওয়ার জায়গা, ব্যবহারের জায়গা দুনিয়া। আর দুনিয়া আমলের জায়গা, খাওয়ার জায়গা জান্নাত। কি হয় বলেন? দুনিয়া কিসের জায়গা বলেন? খাওয়ার জায়গা কি বলেন? আর দুনিয়াকে কেউ খাওয়ার জায়গা বানিয়েছে তো জান্নাত হারায় ফেলে। শুধু দুনিয়াকে খাওয়ার জায়গা বানাইছে। মায়ের পেট শুধুই খাওয়ার জায়গা না, মায়ের পেট কি হওয়ার জায়গা? তৈরি হওয়ার জায়গা, সৃষ্টি হওয়ার জায়গা। ওটা বনার জায়গা। ওখানে যদি না বনে তো পৃথিবীর কোনো টেকনোলজি তাকে বানাতে পারে না। বলেন, একটা আঙ্গুল রেখে চলে আসছে ওখানে, সারা দুনিয়া মিলে আরেকটা আঙ্গুল দিতে পারে না তাকে। কোনো ব্যবস্থা আছে বলে? কোনো সুযোগ আছে তাকে আর আঙ্গুল দেওয়ার কোনো ব্যবস্থা আছে ওখানে? না না, সবাই বলবে না এটার ফ্যাক্টরি নাই। কেন এটার ফ্যাক্টরি ওখানে ফিরিয়ে দিক আবার? ওখানে যেভাবে তুলে নিয়ে আসছে পেট কাইটা সিজার করে ওখান থেকে তুলে নিয়ে আসছে, আবার ওখানে রেখে দাও। কি এবার বাঁচবে না মরে যাবে বলেন? হ্যাঁ, একটু আগে না রাখছে, একটু আগে না ওখানে ছিল, ওখানে আবার রেখে দিলে? আমার জানা নাই মেডিকেল সায়েন্সে এই টেকনোলজি তৈরি হয়েছে কিনা, একবার বের করে আবার ওখানে রেখে দিতে পারে। কথা বলেন না কেন? হ্যাঁ, আবার ওখানে রেখে দিলে বাঁচবে না মরে যাবে? আগের বার বাঁচলো, এখন 10 মাস বাঁচলো, এখন 10 মিনিট বাঁচে না কা কি? কেননা এটা সিস্টেম নাই। এটা কি নাই বলেন? এটা সিস্টেম নাই, এটা সিস্টেমে নাই। এটা ওখানে, এটা ওখানে বনার জায়গা, ওখানে বনার জায়গা, ওখানে বনার জায়গা বলেন, ওখানে বনার জায়গা। ঠিক দুনিয়া বনার জায়গা। সুবহানাল্লাহ বলবেন। ওখানে সৃষ্টি হওয়ার জায়গা, ওখানে শুধু বডি তৈরি হয়েছে, এখানে শুধু দিল তৈরি হবে। সুবহানাল্লাহ বলেন। বডি তৈরি হয়েছে কোথায়? মায়ের পেটে। দিল তৈরি হবে কোথায়? দুনিয়া। সুবহানাল্লাহ। এখানে যদি দিল তৈরি না হয় ওই পারে আর কিছু নাই, আর এখানে যদি দিল তৈরি হয় ও পারে সব আছে। ওপারে কি আছে বলেন?
এই জন্য আমরা দিল তৈরির পেছনে মেহনত করি নাই জীবন, দিল তৈরির পেছনে আমরা মেহনত করি নাই। আমি শুধু বডি সাজাবার পেছনে মেহনত করছি। আমাদের এই গাড়ি বডির জন্য, আমাদের এই বাড়ি বডির জন্য, এত রকমারি খাবার সব বডির জন্য। কি সব, কি সবাই বডিটার লেখা, সবাই বডিটার লেখা। লেকিন বডিটা মিশে যাবে, বডির মাটি মিশে যাবে মাটির সাথে, এই বডির আগুন মিশে যাবে বাহিরের আগুনের সাথে, বডির পানি মিশে যাবে আবার পানির সাথে, বডির হাওয়া মিশে যাবে আবার হাওয়ার সাথে। কি দিয়ে তৈরি? চারটা দিয়ে। কি দিয়ে? আগুন, পানি, বাতাস, মাটি। খালেদ সাহেব কোথায়? খালেদ সাহেব কোথায় আছে? খাম্বার ওদিকে। বিশ্ববিখ্যাত ব্যবসায়ী, আলহামদুলিল্লাহ। এটা চা বাগান আছে ওনার, সরকার থেকে কিনছে 1200 কোটি টাকা দিয়ে। আমি ওই পিছু থাকেন, আরো পিছু থাকেন, হ্যাঁ নাহলে দেওয়ান লাগবে, পিছু থাকেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। কি বলছি বলেন? বডি তৈরি হয় কোথায় বলেন? মায়ের পেটে। আর দিল তৈরি হয় দুনিয়া। সুবহানাল্লাহ বলেন। বডি তৈরি হয় কোথায়? মায়ের পেটে। দিল তৈরি হয় কোথায়? তো মায়ের পেট থেকে বডি যদি পূর্ণাঙ্গ না আসে, সে দুনিয়া তো অপূর্ণাঙ্গ। আর দুনিয়া থেকে দিলটা যদি পরিপূর্ণ হয়ে না আসে ইমান আমল দিয়ে, তা আখিরাত অপূর্ণাঙ্গ। আগেরটা বুঝলে পরেরটা বোঝা সহজ হয়ে গেল না কঠিন হয়ে গেল? কি হয়? এখন দিল কবে ঠিক করবেন বলেন? হ্যাঁ, দিল কবে ঠিক করবেন? এখনই সময়। আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। রব্বুল আলামিন বলেন, এখনো কি তোমার সময় হয়নি? আলাম ইয়ানি, আলাম ইয়ানি বলেন, এখনো কি সময় হয়নি? প্রশ্নবোধক চিহ্ন, ইন্টারোগেটিভ সেন্টেন্স। এখনো কি সময় হয়নি বলেন? এর উত্তর আপনি কি দিবেন? জি সময় হয়েছে। কি 10টা বাজে ছেলের পরীক্ষা, ক্লাস 6 এর পরীক্ষা, ফাইনাল পরীক্ষা 10টা বাজে, 9:45 ছেলে এখনো রেডি হয় নাই। মা কি বলে? তোমার কি এখনো সময় হয়নি? কি রে ওয়ার্নিং দিছে, তোর কি এখনো সময় হয়নি? বলে কি বলে না বলেন? তোমার কি এখনো সময় হয়নি? তোমার কি এখনো সময় হয়নি? তো ছেলে যদি বুদ্ধিমান হয়, জি আম্মু সময় হয়েছে, যাচ্ছি যাচ্ছি, বলে কি বলে না বলে? জি মা সময় হয়েছে। দোকান খুলবেন 10টা বাজে, 9টা বাজে, কর্মচারী 8:45, এখনো দোকান রেডি হয় না। আপনি কি বলেন? এই ছেলে তোর এখনো সময় হয়নি? কটা বাজে আছে? কি কর, কটা বাজে দেখ তো, তোর কি এখনো সময় হয়নি? আল্লাহ তাআলা বলেন, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু, তোমার না বাবা মরে গেছে, তোমার কি এখনো সময় হয়নি? তোমার না দাদা চলে গেছে, তোমার কি এখনো সময় হয়নি? তোমার না দাড়ি ছিল না, একসময় উঠছে, তোমার কি এখনো সময় হয়নি? একসময় কাঁচা ছিল, এখন সাদা হয়ে গেছে, তোমার কি এখনো সময় হয়নি? দাঁতগুলো ছিল না, একসময় হয়েছে, আবার হয়ে আবার পড়ে গেছে, এখনো কি তোমার সময় হয়নি? তুমি দেখো না গত বছর করোনা তোমার থেকে অনেক জুনিয়র জুনিয়র চলে গেছে, তোমার কি এখনো সময় হয়নি? গেছে না গেছে না বলেন? কি প্রত্যেকের জুনিয়র ছোট ভাই, চাচাতো ভাই, মামতো ভাই, ফুফাতো ভাই ছোটরা মারা গেছে, এরকম আছে কিনা বলেন? হ্যাঁ, আপনাকে রেখে গেছে কেন? গত করোনাতে আপনাকে রেখে গেল কেন? হ্যাঁ, কি বাড়ি আরেকটা করার লেগে? গত করোনা রেখে গেছে বাড়ি আরেকটা করার লেগে। কি রব শুধু ইহসান করেছেন, ইল্লা রাহমাতাম মিন্না ওয়া মাতাআন ইলা হিন। রব শুধুই অনুগ্রহ করেছেন, ওকে ভালোবেসে রেখে গেলাম, দেখি ও ফিরে আসে কিনা। কি ওরা আমি ভালোবেসে আরেকদিন দিলাম, দেখি আরেকটা দিন ও আমাকে ডাকে কিনা। আপনার বয়স কত বাবা? বয়স কত? 70 হবে। সুবহানাল্লাহ। 70 বছর বাঁচবো কল্পনা করাও দুঃসাহস। তা আপনাকে আপনার রব এতটা ভালোবেসে 70 বছর দিয়ে দিয়েছেন। আল্লাহ আরো দিবে, আরো বরকত দেয়। বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহ আরো বরকত দিয়ে দেবে। কি আমাদের দাদা ভাই আলহামদুলিল্লাহ, হাজী সাহেবের কাকা ভাই, হাজী সাহেবের ভাই, তা আমাদেরও আঙ্কেল আলহামদুলিল্লাহ, অনেক বড় মানুষ, সিলেটের অনেক বড় মানুষ আলহামদুলিল্লাহ। আমরা সকালে যে মসজিদে নামাজ পড়ছি ওই মসজিদে মোতাওয়াল্লি। কি হয়? আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু, এখনো কি সময় হয়নি? সবাই বলেন জি এখনই সময়। বলেন। ছেলে কি বলে? জি যাচ্ছি যাচ্ছি, এখনই সময়, জি টাইম হয়েছে, এখনই সময়। বলে কি বলে না বলেন? একটা দৌড় দেয়, জি এখনই সময়। হ্যাঁ যাচ্ছ যাচ্ছ না কেন স্কুলে? জি জি যাচ্ছি যাচ্ছি, একটা দৌড় দেয়। কি এই দোকানে যাচ্ছ না কেন? জি জি যাচ্ছি। কি ওসি সাহেব বললেন এই ডিউটি আছে যান না কেন? জি স্যার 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 যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। বলে কি বলে না বলেন? তাহলে আমিও কি বলবো, কি বলবো বলেন? আলআন ইয়া রব্বি, আলআন ইয়া রব্বি, ইন this moment, এখনই সময়। বলেন এখনই সময় তওবা করার, এখনই সময় জিকির করার। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।